কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে যথাসময়ে সংস্কার ও দ্রুত নির্বাচনের দাবিতে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া গার্লস স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সমাবেশে নেতারা বলেন, দেশের মানুষ আর প্রহসনের নির্বাচন চায় না, প্রয়োজন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। প্রধান বক্তা ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। বিশেষ অতিথি ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল। সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট Nipun Roy Chowdhury। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু। তৃণমূল নেতাকর্মীদের উপস্থিতি ও সক্রিয় অংশগ্রহণে জমজমাট এই সমাবেশ ছিল সরকারের বিরুদ্ধে বিএনপির চলমান আন্দোলনের এক শক্তিশালী প্রদর্শন।